নিয়োগ দিচ্ছে সিঙ্গার। আবেদন তিরিশ জুন পর্যন্ত। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ব্র্যান্ড বিভাগ ডেপুটি ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। নয় জুন থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তিরিশ জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। আবেদনের শুরুর তারিখ নয় জুন দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ তিরিশ জুন দুই হাজার চব্বিশ। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ অথবা এমবিএ, অন্যান্য যোগ্যতা ডিজিটাল মার্কেটিং বা ডাটা অ্যানালিটিক্স, মার্কেটিংয়ে বাজেট পরিকল্পনা এবং ব্যবস্থাপনায় দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে আট বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা তিরিশ বছর। কর্মস্থল ঢাকা গুলশান দুই। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা চিকিৎসা ভাতা, পারফরমেন্স বোনাস, লাভ শেয়ার, প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি উৎসব বোনাস, কোম্পানি নীতিমালা অনুযায়ী হাসপাতালে ভর্তি ভাতা, এলএফএ। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে ডেসক্রিপশন বক্স চেক করুন। আবেদনের শেষ সময় তিরিশ জুন দুই হাজার চব্বিশ।